আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আপনারা। তো ভাই Tapswap কিন্তু ভাইরাল একটা প্রজেক্ট ছিল, এইটা নিয়ে কোনো কোনো সন্দেহ ছিল না। আমরা যখন এইটাতে জয়েন করছিলাম, এইটা থেকে কিন্তু অনেক মানুষ হচ্ছে এই আমাদের এই প্ল্যাটফর্মে আসছে। এই Tapswap-এর নাম শোনা মাত্রই মনে করেন ট্যাপ ট্যাপ করে ইনকাম, কত কি আর বলবো। এইখানে Tapswap কিন্তু আমাদের সাথে চিটারি বাটপারি করে, এরা এখনও কিন্তু কনফার্ম হয় নাই যে পেমেন্ট পাবো, ঠিক আছে। এই বিষয়টা হচ্ছে পেমেন্ট না পাওয়া পর্যন্ত আমাদের বিশ্বাসটা ওদের উপরে নাই। তো যাই হোক, এইখানে ওরা নতুন কিছু আপডেট দিছে, সব কিছু বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের টেলিগ্রাম আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ডেসক্রিপশন থাকা লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রামে নিয়ে যাবে, টেলিগ্রাম থেকে অফার পোস্টটা পেয়ে যাবেন। তো এটা কবে লিস্টিং হচ্ছে, কিভাবে ওয়ালেট কানেক্ট করতে হবে সমস্ত দেখাবো, বিস্তারিত আলোচনা করব। তো বরাবরের মতো লিঙ্কে ক্লিক করলে অফার পোস্টে নিয়ে আসবে, তো সেটা একটু পরে দেখাই। আগে এইখানে ওদের কমিউনিটিতে কি আপডেটটা দিছে গতকালকে। তো দেখেন এইখানে ওরা একটা পোস্ট করছে। ভাই এইখানে ওরা যে আপডেটটা দিছে, এইখানে বলতেছে হচ্ছে আপনার টোন ওয়ালেট কানেক্ট না করলে আপনি হচ্ছে এয়ারড্রপ পাবেন না। তো ভাই আপডেট যখন দিছে, এটাতে আমরা কাজ করছি, যারা কাজ করছেন তাদের জন্য অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করা জরুরি। আবার টেলিগ্রামে যে পোস্টটা দেখতে পাচ্ছেন, এইখানে যে লিঙ্কটা আছে এইখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে দেখেন স্টার্ট বা প্লে যে অপশনটা আছে, এইখানে স্টার্টে ক্লিক করতে পারেন, আবার এইখানে প্লে অপশন আছে, প্লেতেও ক্লিক করতে পারেন। এইটা কালেক্ট করতে বলবে, কালেক্ট করে নেবেন। তো দেখেন আমি হচ্ছে এইখানে ইউটিউবে জয়েন করার মাধ্যমে এক মিলিয়ন টোকেন পাবো, এখানে দেখাচ্ছে। দেখি টাস্কটা কমপ্লিট করা যায় কিনা। তো গো চ্যানেল, তো আমার সাবস্ক্রাইব করাই আছে, আমি হচ্ছে দেখি হয় কিনা। চেক মিশন, একটু পরে এটা হয়ে যাবে, একটু পরে ট্রাই করব। তো এইখানে মেন বিষয়টা হচ্ছে এইখানে আমাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আমি যদি ড্রপে ক্লিক করি, এইখানে নিচের দিকে ড্রপ, এইখানে যদি ক্লিক করি দুই জায়গার ওয়ালেট একসাথেই কানেক্ট হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট। তো এই কানেক্ট ওয়ালেট অবশ্যই করতে হবে, তা না হলে কিন্তু পেমেন্ট দিবে না ওরা। এইখানে বলে দিছে, দেখেন এখানে দেখেন লেখা আছে কিন্তু এইখানে যারা হচ্ছে অ্যাক্টিভভাবে কাজ করছে তাদের হচ্ছে পেমেন্ট করবে, যারা ইনঅ্যাক্টিভ ছিল তাদের কিন্তু এয়ারড্রপে এলিজেবল করবে না। তো যে কয়দিন সময় আছে ভাই, এইখানে কিন্তু এলিজেবল হওয়ার চান্স আছে। তো এইখানে আজকে থেকেই মনে করেন যে কয়দিন সময় পান, এক সপ্তাহের মতো, আট দশ দিনের মতো যা সময় পান, এখানে একটু মনোযোগ দিয়ে কাজ করেন, আশা করা যায় কিছু একটা পাবেন। তো এইখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন।
তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পরে আপনারা টন কিপারটা সিলেক্ট করে দিবেন। তো আমি টন কিপার সিলেক্ট করে দিচ্ছি। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করব, দেখেন ডান হয়ে গেছে। আমি হচ্ছে আবার এখন ব্যাক করে দিচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। দেখেন এইখানে কিন্তু অ্যাড্রেসটা শো করতেছে। তারপরে আপনাদের কাজ হচ্ছে সাবমিট টোন অ্যাড্রেসে টোন ওয়ালেটে ক্লিক করে দেওয়া। যখনই সাবমিট টোন ওয়ালেটে ক্লিক করবেন এইখানে কিন্তু অ্যাড্রেসটা এরকম হয়ে যাবে। আর এইখানে কিসের উপর আপনাকে পেমেন্ট করবে দেখেন এখানে বলাই আছে সব কিছু। তো এখানে কি কি বলা আছে, এখানে নাম্বার অফ শেয়ার, এখানে number of share, number of taps, league, Tappy Town achievement, complete task, earn blocks. মানে ভাই এইখানে কি কি আর্ন করতে হবে দেখেন এখানে বলা আছে। আপনার রেফারেল কয়টা আছে সেটার উপরে টোকেন দিবে, তারপরে আপনি কত টোকেন ইনকাম করছেন সেটার উপরে টোকেন দিবে। তারপর এখানে দেখেন লিগ আছে, কোন লিগে আছেন আপনি, এই যে লিগ, এখানে আমি এখানে গোল্ড লিগে আছি। তো এইখানে ক্লিক করলে আমরা লিগ দেখতে পাবো অনেক। তো এটা কোন কোন কে কোন লিগে আছেন সেটার উপরে টোকেন পাবেন। তারপরে ট্যাপি টাউন অ্যাচিভমেন্টটা এটা কি, এটা হচ্ছে এই যে ট্যাপ টাউন হল দেখতে পাচ্ছেন, টাউন, এইখানে ক্লিক করলে আমাদেরকে এইখানে কিছু আপডেট করতে বলবে। তো এইখানে দেখেন এই যে এইটা এইটা এক একটা হচ্ছে ওই যে আমরা যে কি বলে সিএক্স মাইনিংয়ে কাজ করি না, এইখানে ওইখানে যেরকম ইয়াগুলো আপডেট করতে হয় সেটার মতোই। তো এইখানে দেখেন এইটার উপরে যদি ক্লিক করি এইখানে লেখা আছে বাই। তারপরে আমরা এইখানে বিশটা জেমস রিসিভ করব, আর পাঁচশো হচ্ছে ওই যে ইয়া কি বলে পাঁচশো ট্যাপ কয়েন হচ্ছে ওরা কেটে নিবে। তো বাই যদি করে আমি দেখেন এখানে কয়েক সেকেন্ডের মধ্যে এটা বাই হয়ে যাবে। তো এইভাবে করে হচ্ছে একটা একটা বাই করতে হবে। আরেকটা আরেকটা কাজ আছে এইখানে। তো এইখানে দেখেন এইখানে কিন্তু এইটা বাই করলাম, আমি যদি এইটা বাই করতে যাই তাহলে কি বলে দেখেন এইখানে বলতেছে এই যে করো কি লেভেল টু রিকোয়ারমেন্ট, তাহলে এটা বাই করতে পারবো। তো এইটা হচ্ছে কোথায় এখন, এইটার ছবিটা খেয়াল করবেন আর লেখা নামটা খেয়াল করবেন। তো এইটা হচ্ছে কোথায় আছে, তো দেখেন ওইটা কিন্তু যে এইটা ছিল, এইটার উপরে ক্লিক করলে দেখেন এইটার নাম কিন্তু ওইটা। তো এইটা যখন লেভেল টুতে থাকবে তখন আমি ওইটা বাই করতে পারবো। আর এইটা বাই লেভেল ওয়ান করতে গেলে এইখানে ট্যাপ ফ্লিক্স লেভেল ফাইভে যাইতে হবে। তো এটা একটা একটার সাথে আরেকটা কানেক্টেড ভাই, এইখানে একটু প্যারা আছে, যদি করতে চান তাহলে করবেন, না করতে চাইলে আপনারা করতে না করেন না, সমস্যা নাই, পেমেন্ট কম পাবেন। তো এটুকুই এইখানে এটুকু করে রাখেন ট্যাপি টাউন হল অ্যাচিভমেন্টের কাজ এটুকুই। তারপরে হচ্ছে আছে কমপ্লিট টাস্ক। তো টাস্কে আসলে পরে আপনারা এইখানে যে টাস্কগুলো পারবেন ওগুলো কমপ্লিট করে নেবেন। এইখানে স্পেশাল একটা টাস্ক আছে, এইখানে যে স্পেশাল টাস্কের মধ্যে দেখেন বাইন্যান্স ওয়েব ক্যাম্পেইন, তারপরে জয়েন ইউটিউব, এগুলা কমপ্লিট করে নেবেন। অনেকগুলা টাস্ক রয়েছে এখানে, টাস্কগুলো কমপ্লিট করলে ভালো কিছুই পেয়ে যাবেন। তো দেখেন ইউটিউবের টাস্কটা তখন দেখাইতে পারলাম না এখানে, এখন যদি আমি চেকে ক্লিক করি হয়ে যাবে অবশ্যই।
এখনও দিল না। ও এইটা দেখেন না, এইটা এইটা দিয়ে দিছে আমার। ফিনিশ মিশনে ক্লিক করলে এক মিলিয়ন টোকেন কিন্তু আমাকে দিয়ে দিল। তো এভাবে করে এই টাস্কগুলো কমপ্লিট করে নিন আপনারা। টাস্কটা কমপ্লিট করতে হবে বাইন্যান্স ওয়েব যে ক্যাম্পেইনের টাস্কটা, এটা অবশ্যই করে নেবেন। তো এখানে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট অবশ্যই ভেরিফাই আছে। এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করলে এখানে একটু পরে আসলে এখানে ডান হয়ে যাবে। তো এখানে কানেক্ট যে লেখা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন, আপনাদের বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে নিয়ে যাবে। তো বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে নিয়ে যাওয়ার পরে এখানে আপনারা একটা পারমিশন দিতে বলবে, পারমিশনটা দিয়ে নেবেন। তো দেখেন এখানে কিন্তু কনফার্ম লেখা চলে আসছে, কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করলে আপনাদেরকে আবার বোটের মধ্যে নিয়ে যাবে। তো দেখেন এখানে বোটের মধ্যে চলে যাবেন, একটু অপেক্ষা করবেন, তারপরে এইখানে কিন্তু ডান লেখা চলে আসছে। এখানে ট্রেড লেখা আছে, চাইলে ট্রেড করতে পারেন আপনার যদি ডলার থাকে, না চাইলে ট্রেড করার দরকার নাই। তো এখানে ট্রেড করার প্রয়োজন আমি মনে করতেছি না, যেহেতু ওয়ালেট কানেক্ট করছি এটাই যথেষ্ট। এখানে ফলো বাইন্যান্স ওয়েব থ্রি হচ্ছে টুইটার, এখানে তারপরে Tapswap যে টুইটার আছে এটা ফলো করতে বলতেছে। তো এখানে লিঙ্কে ক্লিক করার পরে আপনারা টুইটারটা ফলো করে দিবেন, ব্যাক করে চেকে ক্লিক করবেন, দু একবার করার পরে হয়ে যাবে এটা। তো একটু পরে আমি ওই বাইন্যান্সের ওই টাস্কটাতে আসলাম, এখানে চেকে ক্লিক করলাম, আমার টাস্কটা কিন্তু ফিনিশ মিশনের লেখা চলে আসছে। এটা ফিনিশ করলে আমি হচ্ছে এক মিলিয়ন টোকেন পেয়ে গেলাম। আর্ন ব্লকস এটা কোথায়? এটা হচ্ছে এই যে ব্লকসটা আছে, এটা হচ্ছে আপনারা যত পারেন বাড়ায় নেবেন, এই এইটার উপরে ভিত্তি করে কিন্তু আপনাদের টোকেনটা দিবে। তো এই ব্লকসটা আর্ন করে নেবেন। টাউনে গেলে আপনারা হচ্ছে এই ব্লকস অটোমেটিক ইনকাম হতে থাকবে এইগুলো যদি আপডেট করেন, ঠিক আছে।
তো ভাই এটা থেকে যদি পেমেন্ট করে আশা করতেছি ভালো কিছুই হবে। তো এইটা বিটগেটের একটা আপডেট ছিল, বিটগেট থেকে হচ্ছে দিছিল লিস্টিংয়ের আপডেট। তো দেখেন এটা কিন্তু গত কয় তারিখে, নভেম্বরের তিন তারিখে আপডেটটা দিছিল ওরা। তো এইখানে ওরা কি বলছে, নভেম্বরের তিন তারিখেই আপডেটটা হচ্ছে আসছে। এখানে চব্বিশে নভেম্বর হচ্ছে আমাদেরকে ওরা পেমেন্ট করার কথা বলছে। দেখা যাক কি হয়, কবে এটার লিস্টিং অ্যানাউন্সমেন্ট আসে ওদের অফিসিয়াল চ্যানেল থেকে। ওদের অফিসিয়াল চ্যানেল থেকে কোনো আপডেট আসে না এই পর্যন্ত। ওরা হচ্ছে বিটগেট থেকে অ্যানাউন্সমেন্টটা করছে, তো বিটগেটের সাথে হয়তো কোলাবরেশন হয়েছে, তারপরে এটা কিন্তু পাবলিক করছে। তো দেখা যাক কেমন কি প্রফিট দেয় Tapswap আমাদের। এইটা কিন্তু ভাইরাল টপিক ছিল, আপনারা সবাই জানেন, ইউটিউব কাঁপাইছিল। এটা কিন্তু ওরা ভালো একটা পর্যায়ে ছিল, কিন্তু ওরা হচ্ছে চিটারি বাটপারি করার কারণে এখন অতটা হাইপ ক্রিয়েট করতে পারবে না। দেখা যাক কেমন কি প্রফিট দেয়। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন সকল প্রকার আপডেট পাওয়ার জন্য।